খুবই কম দামে Temu থেকে আবারও বেশ কিছু জিনিস এনেছি, যার অনেকগুলোই গিফটের জন্য এনেছি। প্রতিবারই চেষ্টা করি টেমুর ভিডিওটা আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করার জন্য, যাতে আপনারা এগুলোর দাম এবং জিনিসের কোয়ালিটি বুঝতে পারেন। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরও একটা video শেয়ার করছি। খুবই কম দামে Temu থেকে এবারও আমি shopping করেছি, যার বেশিরভাগই ছিল গিফটের জন্য। যতবারই আমি Temu থেকে shopping করেছি প্রতিবারই আপনাদের সাথে শেয়ার করেছি জিনিসের কোয়ালিটি কেমন, দাম কেমন, সব কিছুই ক্লিয়ারভাবে বলে দেওয়ার চেষ্টা করেছি। আসলে এতে ধারণা পাওয়া যায় আর কি। তো যাক, এবার আমার এই প্যাকেটটাতে প্রায় চল্লিশ পাউন্ডের বেশি মানে shopping ছিল, যার কারণে মজার একটা জিনিস হয়েছে। এই যে বক্সগুলো, এটা একেবারে shopping শেষে আমাকে দেখাচ্ছিল ফিফটি সেভেন পি করে। ছবি দেখে ভালোই লাগছিল, বাট কোয়ালিটি কেমন হবে বুঝতে পারছিলাম না। আনার পরে আফসোস করছিলাম, যদি আমি দুটো আনিয়েছি, তারপর আফসোস করছিলাম আমি আরও দু চারটা আনাতে পারতাম। আমার আশপাশে মেয়ে বাচ্চা বেশি, অনেক সময় কোথাও মানে যেতে না গিফট খুঁজতে হিমশিম খেতে হয়। তো জুয়েলারি দিলে তার সাথে এরকম একটা ছোট বক্স দেওয়াই যায়। তো আপনারা চাইলে এই বক্সগুলোকেও আনাতে পারেন মেয়ে বাচ্চাদের গিফটের জন্য। আমি এবার মেয়ে বাচ্চাদের গিফটের জন্যই অনেক কিছু আনিয়েছি। বেশিরভাগই ছিল লকেট, চেইন আর ক্লে বিটসের বেশ কিছু বক্স আনিয়েছি, যার কিছু আমার মেয়েদের জন্য, আবার কিছু আমি গিফটের জন্যও আনিয়েছি। এই যে ছোট ছোট চেইন, তার সাথে ছোট ছোট লকেট, এগুলোর বেশ কিছু আনিয়েছে আমার ছোট মেয়ে, আর কিছু আনিয়েছে আমার বড় মেয়ে। এগুলোর বেশ কিছু ওদের নিজেদের জন্যও আছে, আবার কিছু গিফটের জন্য আছে। সামনে ক্রিসমাস, ওদের ফ্রেন্ডের বার্থডে, সব মিলিয়ে অনেক অনেক গিফট। তো সবগুলো আমি একসাথেই আনিয়েছিলাম। এই ইয়াররিংয়ের প্যাকেটটা দেখে খুব অবাক হয়েছি। প্যাকেটটার দাম খুব সম্ভবত থ্রি ফিফটি নিয়েছিল, চল্লিশটা হবে এখানে কানের দুলের জোড়া ছিল। আমি ভেবেছিলাম এগুলোর কোয়ালিটি খুব একটা ভালো হবে না, হাতে পাওয়ার পর তো খুব অবাক হয়েছি। প্রাইমার্কে দেখা যায় যে ফাইভ সিক্স এরকম পেয়ারগুলোই না থ্রি ফিফটি থাকে, তো সেখানে এতগুলো কানের দুল দিয়েছে, আবার কোয়ালিটিটাও দেখলাম বেশ ভালোই দিয়েছে। আমার বড় মেয়ে ছোটো ছোটো কানের দুলগুলো পরে, তো দেখা যায় new look, H and M এগুলো থেকে আমার কিনা হয়। ওগুলো কিছুদিন ব্যবহার করার পর রঙটা নষ্ট হয়ে যায়, তো সেই কারণে আমিও আর না করিনি। আর এখানে আমি কিছু গোল্ডেন কালারের ছোট চামচ এনেছিলাম আমার ডেজার্টের গ্লাসগুলোর জন্য। আমি এগুলো পেয়ে আসলে একটু বোকা বনেছি। দেখে মনে হচ্ছিল কাগজ কেটে বানালে যেরকম ঠিক ওরকম করেই এই চামচগুলো কাটা, মানে ডাইসের যে ফিনিশিং সেটা একেবারেই ভালো ছিল না।
আমার বড় মেয়ে ওর বান্ধবীর জন্য এই পিঙ্ক আর গোল্ডের কম্বিনেশনে কিছু জিনিস এনেছে। আমি আস্তে আস্তে বের করলে আপনারা দেখবেন। তো হয় কি, একটা বাচ্চার জন্য বাজেট থাকে হয়তো দশ পাউন্ড পনেরো পাউন্ড ওরকম করে, সেই বাজেটের shopping করতে গেলে ওভাবে কিছু পাই না। তো আমি Temu থেকে দেখলাম যে মানে বাজেটের ভিতরে খুবই সুন্দর করে একটা প্যাকেট আমি করতে পেরেছি। এই কালার পেনগুলো অনেক দিন ধরে এদিক ওইদিক করে দেখছিলাম, অনলাইনেও দেখেছি বেশ প্রাইস পড়ে আর কি। তো পরে আমি Temu থেকে আনিয়েছি, কোয়ালিটি কেমন হবে বুঝতে পারছিলাম না। তো আনার পরে দেখলাম যে এটার কোয়ালিটিও বেশ ভালোই ছিল। পেনগুলো যেহেতু আমি ব্যবহার করিনি, তো আমি আমার মেয়েকে জিজ্ঞেস করেছিলাম কোয়ালিটি কেমন, ও বলেছে ভালো, তো সেটাই আপনাদেরকে এখানে জানিয়ে দিচ্ছি। আর এর আগে আমি আসলে কিছু কলম আনিয়েছিলাম, তখন অনেক আপুই বলেছেন এগুলোর কোয়ালিটি ভালো না। আসলে বাচ্চা মানুষ লিখে লেখা হচ্ছে চলে যাচ্ছে, ব্যাস ওটুকুই এনাফ মনে হয় আমার কাছে। গোল্ডেন চামচগুলো এক এক প্যাকেটে ছয়টা করেছিল, খুব সম্ভবত ওয়ান টোয়েন্টি ফাইভ করে নিয়েছিল আমার কাছ থেকে। তো আমি দুটো প্যাকেট আনিয়েছি। গিফটের জন্য খুবই কিউট সাইজের দুটো হাঁড়ি আমি আনিয়েছিলাম। এগুলো আসলে রান্না করার জন্য না, এগুলো ডিশ হিসেবে ব্যবহার করা যাবে ওই ভেবেই এনেছিলাম। তবে হাতে পেয়ে বলতে পারেন খুব বেশি অবাক হয়েছি।
I'm happy with
একেবারে টিনের জিনিস যেরকম পাতলা সেরকম পাতলা ছিল এবং এগুলোর যে হ্যান্ডেল তার পাশেও ড্যামেজ ছিল, দুটোরই একই অবস্থা। তো আমি চাইলে আসলে এগুলো রিটার্ন করতে পারতাম, পরে আর করিনি। আর গিফট হিসেবে দিব ভেবেছিলাম, তো সেটাও আর করব না, রেখে দিব। আমার গোল্ডেন যে সেটটা আছে ওটার সাথে সালাদ কিংবা কিছু ড্রাই কিছু নেওয়ার জন্য ব্যবহার করে ফেলবো। ছবিতে ভারী ভাট্টা জিনিসই দেখানো হয়, তারপরেও কিছুটা বুঝ তো আমাদেরও করে নিতে হয়, তবে এতটা ঠকবো এটা আসলে বুঝতেই পারিনি। এসব কারণেই আমি চোখে দেখে হাতে ধরে জিনিসের কোয়ালিটি বুঝে কিনবো, ওটাই সব সময় মানে মাথায় থাকে। আর অনলাইনের ব্যাপারটা এমন যে আপনি কখনো ঠকবেন কখনো জিতবেন, ব্যাপারটা ঠিক এরকম। যেমন এই ব্যাগের ক্ষেত্রে হয়েছে। এই ব্যাগটা মাত্র আমি ওয়ান পাউন্ডে এনেছি। যখন আমার মেয়ে এটা অর্ডার করেছিল বুঝতে পারিনি এটা যে এতটা সুন্দর, হাতে পেয়ে খুব অবাক হয়েছি। এটার মানে লুকসটা একটু ডিফারেন্ট ছিল এবং সেলাইয়ের কোয়ালিটি, তারপরে যেই ম্যাটেরিয়ালসটা সেটাও না বেশ ভালোই ছিল। এই যে ক্লে বিটস, তারপরে ব্যাগ, এরপরে ওর আরও কিছু মেকআপের জিনিস আছে, ওগুলো একই কালার এনেছে গোল্ডের সাথে, এগুলো একসাথে প্যাকেট করে ওর একটা ফ্রেন্ডকে দিয়েছে। বাচ্চারা দেখা যায় কি এই ক্লে বিটস দিয়ে অনেক সুন্দর সুন্দর করে ওদের হাতের ব্রেসলেট বানায়, আবার ছোটোখাটো ব্রেসলেট বানিয়ে ফ্রেন্ডদেরকে গিফটও দেয়, মানে খুশি করার জন্য। আমার জিনিসটা বেশ ভালো লাগে। বাচ্চাদের যেহেতু কম্পিউটারে গেম খেলতে দেই না, মোবাইলটাও হাতে ওরা পায় না, সব মিলিয়ে ওদেরও একটা সময় কাটানোর ব্যাপার থাকে। তো আমি অনলাইন থেকে প্রায় ওদেরকে এই ধরনের জিনিসগুলো মানে এনে দেই যাতে ওরা সময় কাটাতে পারে।
Temu বা শিনে এই জিনিসগুলোর দাম খুবই কম। যাদের মেয়ে আছে তারাও আনাতে পারেন, আবার গিফটের জন্য আপনারা অনলাইন থেকে এগুলো আনিয়ে নিতে পারেন। শপে দেখা যায় এগুলো খুব মানে প্রাইসে সেল হয়। তো গিফটের জন্য আমার কাছে মনে হলো যে এই আইটেমটা বেশ ভালোই। আমি যখন অটমের ডেকোরেশনটা করেছি, প্রাইমার্ক থেকে একটা লিফের ডিশ এনে আমি এরকম স্ট্যান্ডে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো তার জন্য এই স্ট্যান্ডটা আনিয়েছি। মাত্র থার্টি সেভেন পি ছিল, মানে বাংলা টাকায় পঞ্চাশ টাকার মতোই ধরতে পারেন। অথচ আড়ং থেকে আমি একেবারে ছোট্ট একটা আনিয়েছিলাম, সত্তর বা পঁচাত্তর টাকা নিয়েছিল। বাচ্চাদের টেবিলে কলম, পেন্সিল কিংবা কালার পেনগুলো রাখার জন্য এই অর্গানাইজারটা আমি আনিয়েছিলাম। মজার ব্যাপার হচ্ছে এটা বিএনএমে থ্রি ফিফটি বা থ্রি নাইনটি নাইন দিয়ে দেয়া আছে বা এখনও আছে। এটা আমি Temu থেকে মাত্র ফিফটি পি দিয়ে এনেছি। আমি ভেবেছিলাম এটা হয়তো বা এমনিই একটা পটের মতো হবে, বাট দেখলাম যে এটাও মানে ঘোরানো যাচ্ছে, মুভ করছে। তো তখন ওটাই ভাবলাম আর কি যে কিছু পেয়ে ঠকবো, কিছু পেয়ে জিতবো, এমন আর কি। shopping করতে করতে এই ন্যাপকিন হোল্ডারটা চোখের সামনে এলো, যেটা মানে টু পাউন্ডেই খুব সম্ভবত দিয়েছিল। তো তখন সেটাও আমি নিয়ে নিয়েছিলাম। তবে এগুলোর কোয়ালিটিও মনে হচ্ছে যে ভালোই হবে, খারাপ না। এর মাঝে বাচ্চাদের আরও টুকিটাকি কিছু জিনিস আমি বের করে নিয়েছি। সব আসলে ছোট ছোট জিনিস তো খুলে দেখাতে গেলে video অনেক লম্বা হয়ে যাবে। তো ওই যে বললাম বাচ্চাদের গিফটের জন্য ঠিক আছে। তবে মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই জুয়েলারি বক্সটা, যেটা আমি মাত্র সিক্স পাউন্ড দিয়ে এনেছিলাম। আমরা বেশ কিছু জুয়েলারি বক্স দেখছিলাম, এটা বলতে পারেন আমার ছোট মেয়ের জন্যই এনেছিলাম। ও এটা সেটা করে বেশ কিছু দেখছিল, হঠাৎ এটা চোখে পড়লো। ভাবলাম সিক্স পাউন্ডের জিনিস খুব একটা ভালো হবে না। হাতে পেয়ে সত্যি খুব খুশি হয়েছি। এটার ফিনিশিংটা এত সুন্দর ছিল এবং যে ম্যাটেরিয়ালসগুলো দিয়েছে সেগুলো দেখলাম বেশ ভালো। তো ওর পছন্দ ছিল আসলে এই পিচ কালারটা, এটা পিচি পিঙ্ক এরকম একটা টাইপের কালার। আমি বলছিলাম যে তুমি ক্রিম কালার কিংবা গ্রে কালার আনালে তোমাদের রুমের সাথে খুব ভালো যেত। তো ছোট মানুষ, ও চাইছে, সে কারণে আমি এটা এনেছি। তবে এটার কোয়ালিটিটা অসম্ভব ভালো ছিল। এখন মনে হচ্ছে আর কি যে আরও একটা যদি গিফটের জন্য আমি আনাতাম ভালোই হতো। আমি কিছুদিন আগে আমার রান্নাঘরটা চেঞ্জ করেছিলাম, তখন পাতার যে ডিশটা আমি স্ট্যান্ডে রেখেছিলাম, বলেছিলাম যে এটার জন্য আমি একটা স্ট্যান্ড খুঁজছি। তো খুঁজতে খুঁজতে পরে এই যে Temu থেকে এটা আনিয়েছি। মাপ ঝোপ কিছু তো বোঝার আসলে উপায় ছিল না। এই ডিশটাও বেশ ভারী, আবার দেখলাম এটাকে এভাবে রাখলে খুব সুন্দরও লাগছে। কোন সাইজের আনালে ভালো লাগবে সেটা আসলে বোঝা কষ্টের। তো এটা যেহেতু কম দামে ছিল সেই কারণে আনিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এটা মানে এত সুন্দর করে এই পাতার সাথে সেট হয়েছে, বেশ ভালোই লাগছিল। তো আগে হচ্ছে আমি এই যে প্লাস্টিকের এই ফ্রেমে দিয়েছিলাম, তখন যেটা হয়েছে এই পাতার ডিশটা তো ভারী, ওই সামনের দিকে ঝুঁকে যাচ্ছিল, বারবার মনে হচ্ছিল কোনো একদিন ঠাস করে পড়ে ভেঙেই যাবে।
তো এই তো এইটা আনার পরে আমি বেশ খুশি হয়েছি বলতে পারেন। ডিশটা এখন পেছনেই বেঁকে আছে, আর সামনে পাতার মাঝে ওই স্ট্যান্ডের মাথা দুটো এত সুন্দর করে সেট হয়েছে, মনে হচ্ছিল স্ট্যান্ডটাই পাতার মাপেই বানিয়েছে। অনেকেই এই ডিশটা ছবি তুলে বলেছেন যে আপু কোথা থেকে নিয়েছেন, আর যারা বুঝতে পেরেছেন তারা তো বকেছেন আমাকে যে আগে যদি ভিডিওটা দিতাম তাহলে ওনারাও নিতে পারতেন। আসলে সময়ের সাথে পেরে উঠি না, সেই কারণে ভিডিওগুলো সময় মতো দেওয়াও হয় না। তো যাক, এই ছিল আমার আজকের video. আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।